হরিপাল ও আশেপাশে এলাকায় নিউট্রিমাইন হয়ে উঠবে এক ভরসাযোগ্য নাম।
কে বলেছে বাঙালি ব্যবসা করতে পারবে না? কে বলেছে বাঙালি কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না? না, বাঙালি কিন্তু মাথা তুলে দাঁড়িয়েছে।
মহাশয়। একটু করতালি দিয়ে আজকে নিউট্রিমাইন কোম্পানির পথ চলা শুরু এবং সকলের সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে আমাদের এই কোম্পানি আগামী দিনে আস্তে আস্তে অনেক বড় হবে।
হরিপালের বুকে কিন্তু পথ চলা শুরু করলো। আমার পিছনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন নিউট্রিমাইন, হ্যাঁ, নিউট্রিমাইন কোম্পানি আজ থেকে তাদের পথ চলা শুরু করলো এবং যেখানে তারা তৈরি করবে, যারা তারা মার্কেটের বিভিন্ন জায়গা থেকে তারা খামারদের থেকে দুগ্ধ সংগ্রহ করে দুগ্ধজাত বিভিন্ন প্রোডাক্ট যেমন তারা তৈরি করবে এবং দুধের গুণগত মানকে তারা কিন্তু কন্ট্রোল করে তা কিন্তু বাজারজাত কিন্তু করবে। দেখে নেবো সেই এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news পর্দায়।
সমস্যার সম্মুখীন হতে হয়েছে, বিশেষ করে লকডাউন পিরিয়ডে, কারণ দুগ্ধ চাষিরা এই উৎপাদিত দুধ আমার কাছে পৌঁছে দিচ্ছে, তারপর আমি দেখতে পাচ্ছি যে কোম্পানির চাহিদা সেরকম নেই, কোম্পানির চাহিদা নেই বলেই সে আমাকে কোটা বেঁধে দিচ্ছে, বলছে যে আজ পঞ্চাশ কেজি নেবো, কাল একশো কেজি নেবো, তার বেশি নেবো না। কিন্তু আমাদের যে দুধ চাষিরা তারা যে দুধ উৎপাদন করছে, তারা সেই দুধটা তাহলে কোথায় নিয়ে যাবে? সেই দুধটা তো আমাকেই নিতে হবে, তাহলে আমি সেই দুধটা নিয়ে করবোটা কি? কোম্পানি তো আমার সঙ্গে নেবে না বলছে। ডান পাশে আছেন শাশ্বত রায়, আমার সহকর্মী, তার পাশে আছেন সুরজিৎ ঘড়ুই, উনি সুপারভাইজার এবং এখন বর্তমানে আইটিসির কেমিস্ট হিসেবে কাজ করছেন, তার জন্য একটা জোরে হাততালি। আর আমাদের পশ্চিমবঙ্গের সুদূর হলদিয়া থেকে এসে আমরা পেয়ে গেছি আমাদের প্যাকেজিং অপারেটর কাম মেনটেনেন্সের আমাদের সুরজিৎ বর্মন। এই অন্তত ভালো মানুষ, আর ভালো মানুষের মাধ্যমেই আমরা একটা ভালো সময় তৈরি করতে পারবো। এইটুকু বলেই আমি আপাতত আমাদের টেকনিশিয়ানকে আমি দিচ্ছি, আমাদের অম্বরদাকে।
সহযোগিতা ছাড়া এই কোম্পানির পথ চলা অত্যন্ত কঠিন। আপনারা সহযোগিতা করুন, আমাদের কোম্পানি আগামী দিনে অনেক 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 বড় হবে। আপনারা শুধু আমাদেরকে পথ দেখান, আপনাদের সহযোগিতা পেলে কোম্পানি অনেক উন্নতি করবে। আমি আর বেশি কিছু বলছি না, দাদার হাতে আমি স্পিকার তুলে দিচ্ছি।
সবাই মিলে আলোচনা করে একটা সুন্দর নাম আমরা পেয়েছি। আমাদের এই কোম্পানির নাম দেওয়া হয়েছে নিউট্রিমাইন। নিউট্রিমাইন মানে হচ্ছে পুষ্টির খনি। একে অনেক বিবেচনা করে আমরা নামকরণ করেছি। আশা করি এই নিউট্রিমাইন কোম্পানি আপনাদের সহযোগিতায় অনেক দূর পর্যন্ত এগোবে এবং আস্তে আস্তে আমরা দুধ থেকে আরম্ভ করে দই, লস্যি, পনির ইত্যাদি সমস্ত দুগ্ধজাত পণ্য আস্তে আস্তে বাজারে আনবো এবং কোয়ালিটির মাধ্যমে মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে। এইটুকু বলেই আমি।
এখানে যে উদ্যোগটা গ্রহণ করা হয়েছে, নিউট্রোমাইন। এই উদ্যোগটা খুবই ভালো, সুস্বাস্থ্যকর একটা উদ্যোগ।
আমাদের মিঠুন মালিক এবং প্রসেনজিৎ এই উদ্যোগকে নিয়েছে। আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উদ্যোগকে স্বাগত জানাই। অত্যন্ত আন্তরিকতার সাথে সমাজের বিভিন্ন স্তরে এখানে উৎপন্ন প্রোডাক্ট পৌঁছে দেবে।
এখানে একটি বাঙালি প্রতিষ্ঠান, একটি দুগ্ধ কোম্পানি আমাদের এখানে চালু হতে চলেছে। আগামী দিনে আশা করি অনেক দূর এগোতে পারবে, যদি আপনাদের সবার সহযোগিতা পাওয়া যায়।
হরিপাল থানার উলিপুর কাশীপুর অঞ্চলের মধ্যে প্রথমেই আমি সাধুবাদ জানিয়েছি যে অত্যন্ত গ্রামাঞ্চলের মধ্যে যারা দুগ্ধ চাষিরা আছেন ওনারা উপকৃত হবেন, সার্বিকভাবে এলাকার গ্রামবাসী সাধারণ মানুষরা উপকৃত হবেন। এই উদ্যোগকে প্রথমে সাধুবাদ জানিয়েছি এজন্যই যে আজকে যারা এই কনভেনার আছে তাদের অত্যন্ত সুনামের সাথে এমনি তারা আপনারা দেখেছেন এলাকায় বিভিন্ন সামাজিক কাজেও যুক্ত থাকে এবং সমাজের একটা যাতে উচ্চ পর্যায়ের এই প্রোডাক্টের ডেলিভারি মার্কেটে করা যায় সেই উদ্যোগকে সামনে রেখেই এনারা অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে এই কোম্পানিকে সামনে লঞ্চ করেছেন। আজকে তার উদ্বোধন হলো, আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। সরকারিভাবেও যদি কোনো রকম সুবিধা অসুবিধা দরকার হয় আমরা গ্রাম পঞ্চায়েত থেকে করব এবং এদেরকে ব্যক্তিগতভাবে আমরা চিনি, অঞ্চলেও এনারা বিভিন্ন সরকারি কাজের সঙ্গে যুক্ত, অত্যন্ত নিষ্ঠার সাথে এরা আগেও কাজ করেছে। তাই এই আজকের প্রোগ্রামে আমরা এসে অঞ্চলের পক্ষ থেকে সার্বিক সাফল্য কামনা করছি। প্রদীপ দলি, উপপ্রধান, উলিপুর কাশীপুর গ্রাম।
নিউট্রিমাইন কোম্পানিটা প্রতিস্থাপন করেছি আহ, সমস্ত দুগ্ধ চাষিদের কথা মাথায় রেখে এবং ছোট ছোট চাষিরা যারা দু কেজি, এক কেজি, পাঁচ কেজি করে দুধ উৎপাদন করেন, তারা সেই সমস্ত দুধকে সঠিক মূল্যে যাতে আমাদের কাছে পৌঁছে দিতে পারে এবং আমরা তাদের কাছ থেকে সঠিক ফ্যাট এবং সঠিক এসএনএফ মেপে তাদেরকে ভালো দাম দিয়ে আমরা সেটা কিনতে পারি এবং সেটাকে সুন্দরভাবে উন্নত মানের সমস্ত কিছু ব্যবহার করে হাইজিনিটি মেনটেন করে আমরা একটা সুন্দর প্রোডাক্ট সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্য নেই আমাদের আজকের এই নিউট্রিমাইন কোম্পানির আমরা শুরু করতে চলেছি।
হরিপাল ব্লকের উলিপুরে একটা এরকম কোম্পানি তৈরি হয়েছে, আহ, খুব ভালো, আরও ভালো হোক। হ্যাঁ। সমস্যা দুধ চাষা সমস্যা কিছু নয়, এই অন্য জায়গায় দুধ নিয়ে গেলে হয়তো কেউ বললে ফ্যাট নাই, কেউ এলার নাই, এই সমস্ত বলে দুধ ফিরে দেয়। তা এখানে মিঠুনের কাছে এসে কোনোদিন ফিরে তো আমরা যাই না। এটা এটা ফুডটেক, এটা হোক, ভালো হোক।
ভালো হোক। আমার নাম হরিপদ পাঁজা।
তো ভালো ওই যে বললো না দীপক দা বললো যে আগে যদি ভালো, যদি আপনাদের মানে ফ্যাট ফ্যাটগুলো ভালো হয়, দুধের কোয়ালিটি দুধটা আরও হয়, ভালো হয়, অবশ্যই অবশ্যই ভালো ভালো। এই জায়গায় দরকার ছিল, ফাঁকা জায়গা মানে দরকার ছিল। আর ভালো কোয়ালিটি হলেই ভালো চলবে, অবশ্যই ভালো চলবে। আপনার নাম? আমার নাম বাপ্পা মোদক।
সেন্টার আমাদের খুব ভালো হয়েছে এবং চাষিদেরও খুব ভালো হয়েছে এবং দুধের সমস্যা বহু মানে মানুষের মানে কোথায় দেবো না দেবো এই একটা চিন্তা ভাবনা থাকতো, তাই দুধের সেন্টারটা হয়ে মানুষের অনেক সুযোগ সুবিধে হয়েছে, তা খুব ভালো লাগছে। হ্যাঁ, এটাই আমার লাস্ট বক্তব্য। এ- এ- এই উদ্যোগে খুব ভালোই হয়েছে। হ্যাঁ, ভালোই চাই, চাষিদের খুব ভালো চাই এবং সবাই ব্যবসাদাররা তাদেরও ভালো চায়। তা খুব ভালো হরিপালের বুকে হয়েছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার নাম হচ্ছে মধু দুর্লভ, বাড়ি খাঁড়রা।
আমাদের থানা হরিপাল, হরিপাল স্টেশন থেকে যে কোনো বাস ভান্ডারাটি বা টেকারে এলে, ভান্ডারাটি বা ধনেখালি রুটের বাস বা টেকারে এলে জায়গাটার নাম হচ্ছে নৈটি মোড়। নৈটি মোড় আসলেই আমাদের এই কোম্পানির সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার হচ্ছে seven four three double zero six eight four double zero. আমি একজন ওনার কোম্পানি, একটা ডেয়ারি কোম্পানি। আজ থেকে শুভ সূচনা হলো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং এই কোম্পানিতে বিভিন্ন রকম চাষি থেকে, মানে বহু চাষি থেকে দুধ কেনা এবং সেই দুধটাকে গুণগত মান বজায় রেখে বাজারে যাতে ভালো কোয়ালিটির দুধ আমাদের জনগণকে বা মানুষকে আমরা খাওয়াতে পারি, তাহলে এই লক্ষ্যেই আমরা আজকে কোম্পানিটাকে এই এস্টাবলিশ করেছি। এবং আগামী দিনে এইখান থেকে বিভিন্ন রকম প্রোডাক্ট, বাই প্রোডাক্ট, যেমন হচ্ছে আপনার ঘি, বাটার, দই, লস্যি, বিভিন্ন ধরনের দুগ্ধজাত সামগ্রী, সব কিছুই আমাদের আগামী দিনের প্রকল্প আমরা করতে চলেছি। এবং এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন আগামী দিনে কিছু কর্মসংস্থানও আশা করছি আমরা। যেমন কোম্পানি আজকে শুরু, আজকে কোম্পানিতে যে লোক কাজ করছে, আগামী দিন কর্মসংস্থান কোম্পানির সাথে সাথে বাড়ার সাথে সাথে কর্মসংস্থানও বাড়বে। এটা হচ্ছে আমাদের হরিপাল থানার অন্তর্গত অলিপুর নৈটি। আপনি যোগাযোগ আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হচ্ছে একজন কোম্পানির ওনার। আমার মোবাইল নাম্বার হচ্ছে seven four three double zero six eight four double zero. এবং আমাদের মার্কেটিংয়ের লোকেরাও বিভিন্ন জায়গা যাচ্ছে এবং আজকের দিনে আমাদের প্রথম উদ্বোধনের দিনে বিভিন্ন জায়গা থেকে ডিস্ট্রিবিউটাররা এবং দুধ চাষিরা এই আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন।
যেমন আমাদের মার্কেটিং এর ডিমান্ড থাকবে, বিভিন্ন ধরনের জায়গায় মার্কেটিং চলছে, মার্কেটিং এর ডিমান্ড অনুযায়ী আমাদের টার্গেট থাকবে যে যেন সব চাষিদেরই দুধ আমরা যেন নিতে পারি, সেই রকম লক্ষ্য নিয়ে আমরা এগিয়েছি। আমার নাম শাশ্বত রায়। আমরা করলাম কেন, আমাদের জানা গেছে আমার যে পার্ট মানে আমার যে একটা পোস্ট এই জায়গাটা চুজ করলাম কারণ বিভিন্ন ধরনের চাষিদের, আমাদের গ্রাম বাংলায় চাষিদের বিভিন্ন দুধ প্রকল্প নিয়ে মানে দুধ বিক্রি করা থেকে আরম্ভ করে কোম্পানিরা, বিভিন্ন কোম্পানিরা দুধ নেওয়ার থেকে আরম্ভ করে ও বাধ্যবাধকতা করে দেয় এবং চাষিরা বিভিন্ন জায়গা থেকে হ্যারাসমেন্ট হয়। তো সবার ক্ষেত্রে চিন্তা ভাবনা করে আজকে আমরা এই জায়গা একটা যদি সেই দুধ আমরা নিয়ে ভালো বাজারে যদি আমরা গুণগত মান বজায় রেখে সেইটাকে যদি আমরা বাজারে ছাড়তে পারি, তো সেই লক্ষ্যে আমরা আজকে এই নিউট্রিমাইন কোম্পানিটা আমরা স্থাপিত করি।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।